অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া, যিনি বলিউড ছাড়িয়ে হলিউডেও নিজেকে প্রতিষ্ঠিত করেছেন, বর্তমানে আন্তর্জাতিক তারকা হলেও তার ছোটবেলা খুব একটা সুখকর ছিল না। কৃষ্ণবর্ণের কারণে নিউ ইয়র্কের স্কুলে ব্রাউনি, কারি ইত্যাদি সম্বোধন করে উত্ত্যক্ত করত সহপাঠীরা। শুধু তাই নয়, নিজের পরিবারের মাঝেও তাকে কটাক্ষের শিকার হতে হয়েছে। সম্প্রতি অভিনেত্রী জানিয়েছেন, পাঞ্জাবি পরিবারের একমাত্র কৃষ্ণবর্ণের মেয়ে তিনি। কালো মেয়ে বলে ডাকা হতো। তাছাড়া মজা করে নানা আঘাতমূলক কথা বলা হতো। এমনকি বাবার সঙ্গে অভিনেত্রীর মান অভিমান ছিল দীর্ঘদিনের। আঁটসাঁট পোশাক পরা এক প্রকার নিষিদ্ধ ছিল তাদের বাড়িতে। আঁটসাঁট পোশাক বা গায়ের সঙ্গে লেগে থাকা টি-শার্ট পরা ছিল নিষিদ্ধ। একবার পাশের বাড়ির ছাদ থেকে এক ব্যক্তি প্রিয়াঙ্কার বারান্দায় এসে পড়েন। তারপর থেকেই তার বারান্দা লোহার রেলিং দিয়ে ঘিরে ফেলা হয়। প্রিয়াঙ্কার কথায়, বাবা পুরো বাড়িটাকে জেলখানা বানিয়ে দিয়েছিল। আঁটসাঁট পোশাক পরার অনুমতি দেয়নি বাবা। পোশাক নিয়ে বিভিন্ন বিধিনিষেধ করেছিলেন অভিনেত্রীর বাবা। তবে বাড়িতে এই পরিস্থিতির মধ্যেই মা মধু চোপড়ার উদ্যোগে সুন্দরী প্রতিযোগিতায় যোগ দেন প্রিয়াঙ্কা চোপড়া। তাই প্রিয়াঙ্কাকে প্রায়ই বলতে শোনা যায়, মায়ের সহযোগিতায় আজকে আমি এখানে।